Welcome to S D sir YouTube channel. বন্ধুরা, SLST ওরিয়েন্টেড কয়েকটা ইনফরমেশন তোমাদের দেওয়ার আছে। বিভিন্ন জিনিস সম্পর্কে তোমরা বিভিন্ন প্রশ্ন করেছো আমাকে সেভারাল টাইমস, বিভিন্ন টাইম টাইমে তোমরা প্রশ্ন করতে থেকেছো যে S L S T nine ten level result sir কবে বেরোবে, আপনি কাইন্ডলি একটু বলুন, এবং ভ্যাকেন্সি যদি বেড়ে থাকে কোন সাবজেক্টে কত বেরোবে, কত বাড়বে, এবং ভ্যাকেন্সি সত্যি কি আপডেট হবে, নাইন টেন লেভেলের আপডেট কতটা বাড়বে, ইলেভেন টুয়েলভ লেভেলে কতটা বাড়বে, এবং ইন্টারভিউ লিস্ট কখন পাবলিশ হবে, আরও বিভিন্ন জিনিস সম্পর্কে তোমরা অনেক প্রশ্ন করেছো। সেটা নিয়ে আমি যতটা খোঁজ পেয়েছি, যতটা আমরা খবর নিতে পেরেছি, তার বিশেষে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিতে চলেছি। প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে দেখো, প্লিজ কেউ স্কিপ করবে না। প্রথম আপডেট হচ্ছে, তোমরা প্রত্যেকে জানতে চাইছো নাইন টেনের রেজাল্ট কবে পাবলিশ হবে। তো যেটা জানা গেছে, যেটা আমরা খবর পেয়েছি, নাইন টেনের রেজাল্ট সেটা গতকাল গতকাল বিকালের পরে পাবলিশ হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, পসিবিলিটি আছে। গতকাল বিকালের দিকে সন্ধ্যের পর একটা প্রবল সম্ভাবনা আছে নাইন টেনের রেজাল্ট পাবলিশ হবে। যদি বাই চান্স কাল না হয়, তারপরের দিনে হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এটা প্রথম আপডেট, নাইন টেনের রেজাল্ট কবে পাবলিশ হবে তার। সেকেন্ডলি, তোমরা প্রত্যেকে জানতে চাইছো যে ইলেভেন টুয়েলভ লেভেল এবং নাইন টেন লেভেলে যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেটা কতটা পরিমাণ বাড়বে। দেখো, বিভিন্ন নিউজ পেপারে তোমরা দেখতে পেয়েছো আটশো, কোথাও সাড়ে সাতশো, নশো এরকম বলা হয়েছে। আমি তোমাদের বলছি যেটা আমরা খবর পেয়েছি, যেটা আমরা বিভিন্ন গোপন সূত্র থেকে, সোর্স থেকে খবর পেয়েছি, সেটা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ মিলিয়ে প্রায় প্রায় সাত থেকে আট হাজারের আশেপাশে ভ্যাকেন্সি বাড়তে চলেছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ মিলিয়ে। এবং এর মধ্যে বেশিরভাগটাই সেই সমস্ত ভ্যাকেন্সিগুলো বাড়বে যেইগুলো বাড়তে চলেছে। আমি আবারও বলছি বন্ধুরা, এটা একটা গোপন সোর্স থেকে আমরা খবর পেয়েছি। এবার এটা অ্যাকচুয়ালি কতটা ট্রু সেটা রেজাল্ট আসার পর তোমরা প্রত্যেকে দেখা যাবে। যখন অ্যাকচুয়ালি কমিশন জানাবে তখন তোমরা দেখতে পাবে এটা কতটা সত্যি। তার কারণ আমরা যে সোর্সটা পেয়েছি অলমোস্ট সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট নিউজ এখনও পর্যন্ত আমরা সঠিক পেয়েছি। তো সাত থেকে আট হাজারের মধ্যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ মিলিয়ে ভ্যাকেন্সি বাড়তে চলেছে। থার্ড আপডেট হচ্ছে, তোমরা প্রত্যেকে জানতে চেয়েছো স্যার নাইন টেনের ইন্টারভিউ কবে স্টার্ট হবে, নাইন টেনের ইন্টারভিউ লিস্ট কবে আসবে। তো বন্ধুরা, রেজাল্ট গতকাল সন্ধ্যের পর পাবলিশ হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, এটা পসিবিলিটি আছে গতকাল সন্ধ্যের পর। এবং তার ঠিক এবং নাইন টেনে যেটা হবে সেটা হচ্ছে ইন্টারভিউ লিস্ট বা ডকুমেন্ট ভেরিফিকেশন লিস্ট, সেটা এই মুহূর্তে পাবলিশ হবে না, আগে ইলেভেন টুয়েলভটা কমপ্লিট হয়ে যাবে, তারপর নাইন টেনের ইন্টারভিউ লিস্ট মানে ডকুমেন্ট ভেরিফিকেশন যে লিস্টটা সেটা পাবলিশ হবে। এটা আপডেট পাওয়া গেছে। আপডেট নাম্বার থ্রি, আরেকটা কথা জানতে চেয়েছো যে কাট অফ যেটা হবে সেটা নিয়ে একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলে রাখি, যেটা শোনা গেছে আমরা ইন্টারনেট সোর্স থেকে, কাট অফ যে মার্কসটা আসছে এবং লাস্ট মার্কস যেটা কাট অফ নামবে ইন্টারভিউর জন্য, মানে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যে লাস্ট যে মার্কসটা কাট অফ নামবে, ক্যাটাগরি ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা নামবে, সেই কাট অফ মার্কসটা যারা পাবে, মনে মনে করুন যদি সত্তরের মধ্যে হয় বা আশির মধ্যে হয়, সেটা কোর্টের রায় কোনো কিছু ডিপেন্ড করছে, বাট কমিশনের কিন্তু টার্গেট আশির মধ্যে ডাকা, যেটা আমাদের প্রত্যেক আমরা প্রত্যেকে বুঝতে পারছি কমিশনের যে উদ্দেশ্য, সেটা যারা চাকরি করতো, যারা চাকরি চলে গেছে তাদের প্রত্যেকে চাকরিতে রেখে দেওয়ার জন্য ওরা আশিতে রাখতে চাইছে। ওরা কিন্তু ইন্টারভিউ মার্কসটা, এক্সপিরিয়েন্সের মার্কসটা আগে যোগ করতে চাইছে, যেটা আমরা হয়তো চাই না, কিন্তু কমিশন চাইছে। তো ওই আশির মধ্যে তো সত্তরের মধ্যে যে মার্কসটারই কাট অফ যাক না কেন, লাস্ট কাট অফ যে মার্কসটা থাকবে সেটা যতজন পাবে তারা প্রত্যেককে ওরা ইন্টারভিউতে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কল করতে চলেছে। এমন হবে না যে ওয়ান পয়েন্ট সিক্স টাইম যদি ছাড়িয়ে চলেও গিয়ে থাকে তাহলেও সেটা এমন হবে না যে ওয়ান পয়েন্ট সিক্স টাইমসের বেশি ছেলেকে ডাকবে না। যদি ওয়ান পয়েন্ট সিক্স টাইম বেশি হয়ে গিয়ে থাকে লাস্ট কাট অফ মার্কসে যতজন থাকবে সবাইকে নেওয়ার জন্য, তাহলে সবাইকেই ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকতে চলেছে। এই কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের দেওয়ার ছিল। আর তোমরা প্রত্যেকে জানতে চাইছো যে ইলেভেন টুয়েলভ লেভেলের যে রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, ইলেভেন টুয়েলভ লেভেলের ইন্টারভিউ লিস্ট কবে পাবলিশ হবে? বন্ধুরা, ইন্টারভিউ লিস্ট পাবলিশ হবে খুব সম্ভবত, যেটা আমরা শুনতে পেয়েছি, হয় বারো তারিখ কোর্টে রায় আসার পর, না হলে তেরো তারিখ তেরো তারিখ, এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন পাবলিশ হবে। খুব সম্ভবত বারো তারিখ সন্ধ্যের পর, না হলে তেরো তারিখ বেলার দিকে তোমরা পেয়ে যাবে কত ভ্যাকেন্সি তোরা ডাকতে চলেছে এবং কাদের কারা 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 ইন্টারভিউতে কল পেতে চলেছে ইলেভেন টুয়েলভের জন্য, সেটা তোমরা জানতে পেরে যাবে। সেই জন্য তেরো বারো তারিখ পর্যন্ত প্রত্যেকে ওয়েট করতে হবে আমাদের, যে বারো তারিখে দেখতে পাবে তোমরা। আগামী বুধবার, এই সপ্তাহে, আজকে সানডে রবিবার, এই সপ্তাহে বুধবারের মধ্যে তোমরা প্রত্যেকে জানতে পেরে যাবে যে অ্যাকচুয়াল কত ভ্যাকেন্সি ইনক্রিজ হতে চলেছে। আমরা জানার মতোই আমাদের কাছে একটা ছোট্ট খবর আছে, বাট আমরা এই মুহূর্তে বলবো না যতক্ষণ কমিশন থেকে ক্লিয়ার ইয়ে আসে। তো এই বুধবারের মধ্যে, বুধবারের সন্ধ্যের মধ্যে তোমরা প্রত্যেকে জানতে চলে যাবে সাবজেক্ট ওয়াইজ, বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কত ভ্যাকেন্সি আপডেট হতে চলেছে। এই কটা ইনফরমেশন তোমাদের দেওয়ার ছিল প্রত্যেকে। আমি আবারও বললাম, যে কটা বললাম সবগুলি আমাদের ইনফরমেশন, সবগুলো ইন্টারনাল সোর্স থেকে আমরা এই আপডেটগুলো পেয়েছি। বাকি যদি আপডেট পরে চেঞ্জ হয় থাকে সেটা পরের কথা, বাট এখনও পর্যন্ত এটাই নিউজ যেটা আমরা পেয়েছি আমাদের আমাদের সোর্স থেকে। তো চ্যানেলটা যদি ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো, আর বেশি বেশি করে তোমরা বন্ধুদের শেয়ার করো যাতে বাকি বন্ধুরা উপকৃত হয়। প্রত্যেকে দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করো এসডি স্যার ইউটিউব চ্যানেল। ধন্যবাদ, প্রত্যেকে খুব খুব ভালো থাকবে।